এই প্রোডাক্টটি হলো একটি ওয়াটার কালার লাভলক কন্ডম এই কন্ডমটি সাধারণত ছয় ইঞ্চি লম্বা আর সকল পেনিসের জন্যই পরিধানযোগ্য পেনিস কন্ডমটি আমি যদি খুলি এটা পুরো ইনটেক অনেকেই পানি কালার ম্যাজিক কন্ডম বা লাভ লক কন্ডম খুঁজেন তো তাদের জন্য এই প্রোডাক্টটি এই প্রোডাক্টটির নিচে দিয়ে যে লক আর এই যে পুরো প্রোডাক্ট যদি দেখাই আপনাকে এই প্রোডাক্টের সাথে একটি জেল থাকবে যা আমরা সাথে দিয়ে দিব আর প্রোডাক্টটি যদি আমি লম্বাই মাপি কতটুকু লম্বা মোটামুটি সাত ইঞ্চি বাট এর ভিতরে পরিধান করার মতো থাকবে আপনার প্রায় পাঁচ ইঞ্চির মতো এর মাথায় কোনো ভরাট থাকবে না তো আপনার পেনিস পুরোটাই এটার ভিতরে এটে যাবে আর প্রোডাক্টটা কিভাবে পরিধান করবেন এটার সাথে যেই জেলটা থাকবে এই জেলটা বা লুব্রিকেন্ট জেলটা একটু এখানে মাখবেন আর লকটা তো একটু মাখবেন মাখার পরে আপনার পেনিসটা এখান দিয়ে ভরে দিবেন ভরার পরে আপনার নিচের যে লকটা এই লকটা একটু টেনে অন্ডকোষটা এখান দিয়ে বের করে দিবেন তারপরে দেখবেন এটা আপনার ফিট হয়ে গেছে আর এর বডিতে যদি দেখি বডিতে মোটামুটি একটা স্ট্রাকচার আছে যেমন টেক্সচার আছে এগুলির কারণে আপনার পার্টনার একটু বা অর্গাজমের জন্য বেশি একটা অনুভূতি ফিল করবে এই প্রোডাক্টের প্যাকেটটা দেখবেন এরকম হবে আর অবশ্যই একটা অরিজিনাল প্রোডাক্ট অনেকেই বাজারে অর্ডার করে আপনার ডুপ্লিকেট প্রোডাক্টের ইয়া সম্মুখীন হন আমাদের কেয়ার লাইফে এমন কোনো আপনার হবে না অবশ্যই প্রোডাক্টটা আমরা যেভাবে দেখেছি যেরকম দেখেছি ইনশাল্লাহ এরকমই পাবেন যদি এটি অনেকে যদি মোটার দিকে চিন্তা করেন এটা কতটুকু মোটা আমরা পড়তে পারবো এটা আমি যদি মাপি এটা থেকে আপনার মোটামুটি কত ইঞ্চি ইঞ্চি প্রায় এটা মোটা তা আপনার পেনিস যদি পাঁচ ইঞ্চি মোটাও হয় তারপরেও এটা পরিধান করতে পারবেন কারণ এটা রাবার সিলিকন রাবার টাইপের সিলিকন এটা যত টানবেন তত মোটা হবে লম্বা হবে আবার আগের মতো চলে আসবে তো এই প্রোডাক্টটা কতদিন ইউজ করতে পারবেন যেহেতু এটা একটা ওয়াটার কালার প্লাস্টিক টাইপের সিলিকন এটা মোটামুটি দুই থেকে তিন মাসের মতো ব্যবহার করা যাবে আর অবশ্যই এটা যখন ব্যবহার করবেন ব্যবহার করার পর এটা ভালোভাবে ধুয়ে গামছা দিয়ে বা কিছু দিয়ে মু পানিটা মুছে তারপরে রাখবেন নয়তো এটা ভিজা থাকলে অবশ্যই নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে আর এই প্রোডাক্টটি অবশ্যই কেনার জন্য বা আপনি সংগ্রহ করার জন্য আমাদের ওয়াডার নাও বাটনে দেন নিচে নাম নাম্বার ঠিকানাটা দিয়ে দেন আমরা প্রোডাক্টটি পাঠিয়ে দেবো অবশ্যই দুই থেকে তিন দিনের ভিতরে এই প্রোডাক্টটি পেয়ে যাবেন